চেঞ্জিং বা সামথিং একটু বেশি চেঞ্জ টেঞ্জ হয়ে যাচ্ছে এমন কিছু একটা।
বুধবার রাত 7:45 চলছে আইপিএল নিয়ে চ্যানেল 9-এর প্রতিদিনের বিশেষ আয়োজন গুড লাক পাওয়ার প্লে। অনুষ্ঠানের মাঝে হঠাৎ থমকে যান অনুষ্ঠানের উপস্থাপক আর অতিথি।
থাকুন।
ভূমিকম্প হচ্ছে বোধ হয় সামথিং।
হ্যাঁ, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে।
তখন বুঝতে বাকি নেই তীব্র ভূকম্পন অনুভূত হচ্ছে গোটা দেশ জুড়ে। তবে রাজধানী জুড়ে তখন ছড়িয়ে পড়েছে আতঙ্ক। কাজের ব্যস্ততায় ভূমিকম্পের অনুভূতি সামান্য দেরিতে টের পেলেও পরক্ষণেই নগরবাসীর মধ্যে শুরু হয় ছোটাছুটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 6.9। উৎপত্তিস্থল মিয়ানমারের মাওলাইকে, আর ভূমিকম্পের গভীরতা ছিল 125 কিলোমিটার। তবে আবহাওয়া অফিস বলছে এটা ছিল শক্তিশালী একটি ভূমিকম্প। নিকট অতীতে শুধু নেপালে এর চেয়ে বড় ভূমিকম্প অনুভূত হয়েছিল বলেও জানান তারা।
এই এরিয়াটা আপনার টেকটনিক প্লেট বাউন্ডারি এরিয়া। এখানে বড় ধরনের earthquake এর সম্ভাবনা আগে থেকেই ছিল এবং অনেকেই বলছিল যে এখানে earthquake হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা দেখেছি যে earthquake টা হয়েছে সেটা 7.2 ম্যাগনিটিউড, এটা একটা শক্তিশালী earthquake এবং এটার গভীরতা ছিল অনেক বেশি। এটাকে বলা হয় ইন্টারমিডিয়েট ফোকাস ডেপথ earthquake.
ভূমিকম্পে চট্টগ্রামে একটি শপিং কমপ্লেক্স সহ বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে। এদিকে একই সময়ে ভূমিকম্প অনুভূত হয়েছে পাশের দেশ ভারত, নেপাল ও পাকিস্তানেও। Daud Khan, News 9, Dhaka.